শীতের এই নতুন সিম দিয়ে যদি এই রেসিপিটা একবার করেন, সত্যি বলছি বারবার খেতে মনে চাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে রান্না করব নতুন সিম দিয়ে নতুন ধরনের একটা সিমের রেসিপি। ভীষণ মজার, সত্যি বলছি এই সিমের রেসিপিটা এতটা যে মজার, যারা এখনও তৈরি করে খান নাই আমার রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। ভীষণই মজার কিন্তু সিমের এই রেসিপিটা, সিম চচ্চড়ি। তো এখানে কিন্তু প্রথমে আমি সিমগুলো নিয়ে নিলাম। সিমগুলো নিয়েছি বিচি সহ। তো সিমগুলোকে এখন আমি কি করব, দুই সাইড থেকে সিমগুলোকে আমি কি করব ফেলে, দেখেন আমি কিন্তু দুই সাইড থেকে একটা মোটা চামড়া আছে, হ্যাঁ আমি কিন্তু আস্তে করে টান দিচ্ছি, দেখেন চামড়াটা কিন্তু আমার উঠে আসছে। এভাবে আমি কিন্তু দুই সাইড থেকে দুই সাইডের যে চামড়াটা আছে আমি আস্তে করে কিন্তু ফেলে দিব। তারপর একটা সিমকে কিন্তু আমি দুই ভাগ করে নিব। আমি একটা সিমকে দুই ভাগ করে কিন্তু নিব। এদিকে কিন্তু আমি একটা সিমকে যে দুই ভাগ করে নিয়েছি। এইভাবে আমি কিন্তু সবগুলো সিম কেটে নিব। তো এদিকে কিন্তু আমি একবার একটু দেখিয়েছি, আমি আবারও দেখাচ্ছি। হাত দিয়ে কিন্তু একটু ভেঙে নিলেও কিন্তু দেখবেন অটোমেটিক কিন্তু আস্তে করে পাতলা যে চামড়াটা আছে চলে আসবে। তো এদিকে কিন্তু আমি হাত দিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধা অনুযায়ী। তা আমি এভাবে সবগুলো সিম কী করব, এক এক করে কেটে ফিরে আসছি। তো এদিকে কিন্তু আমি কিন্তু সিমগুলো সম্পূর্ণ কেটে নিয়েছি। দেখেন একটা সিমকে দুই পিস করে কেটে নিয়েছি। দেখেন দেখে কিন্তু বোঝা যাচ্ছে আমি সিমগুলোকে কীরকমভাবে কেটেছি। তো এদিকে কিন্তু সাথে আমি একটা আলু মিশাবো, এর জন্য আমি দুটো আলু পাতলা পাতলা করে কেটে কিন্তু নিয়েছি। তো এদিকে সিম আর আলু দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করে নিব। আর সাথে আমি নিচ্ছি টমেটো। এখানে আমি দুটো টমেটো পাতলা করে কেটে রেখেছিলাম, দুটো টমেটোকে আমি এর মধ্যে অ্যাড করে দিব। একটু পাকা পাকা টমেটো নিলে কিন্তু খেতে কিন্তু ভীষণই তরকারিটা মজা লাগে। তো আলু, সিম আর সাথে থাকবে লাল লাল পাকা পাকা টমেটো। তো এদিকে কিন্তু চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা আমি পরিমাণ মতো তেল অ্যাড করে বেশ গরম করে নিয়েছি। গরম করে এখন আমি এর মধ্যে পরিমাণ মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজ দিয়ে চুলার আঁচটাকে মিডিয়াম রেখে পেঁয়াজটাকে আমি কি করব, লাল লাল করে ভেজে নেব। তো এদিকে কিন্তু পেঁয়াজটাকে আমি লাল লাল করে কিন্তু ভেজে নিচ্ছি।
তো এই পর্যায়ে কিন্তু আমি পরিমাণ মতো একটু লবণ অ্যাড করে দিলাম। লবণ দিলে কী হবে, পেঁয়াজটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়, এর জন্য আমি সামান্য পরিমাণ একটু লবণ অ্যাড করে পেঁয়াজটাকে আবারও কিন্তু ভাজা ভাজা করে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু পেঁয়াজটা দেখেন আমার অনেকটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যেই আমি এক চামচের মতো আদা বাটা অ্যাড করে দিলাম, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা। এখন এই মশলাটাকে আমি হালকা করে কিন্তু ভেজে নিচ্ছি দুই থেকে তিন সেকেন্ড, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। তো হালকা করে ভেজে নিয়ে এখন আমি এর মধ্যে দিব হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো মরিচের গুঁড়ো। তো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে কিন্তু আমি আবারও কি করছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম রেখে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে মশলাটাকে। এখন তেলের মধ্যে ভাজার পর এর মধ্যে এখন আমি কি করব, পানি অ্যাড করে দিব পরিমাণ মতো, কারণ মশলাটা কিন্তু আমার কষানো লাগবে তাই। তো পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে এখন আমি কি করব, মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটাকে আমি হাই হিটে বাড়িয়ে পানিটাকে শুকিয়ে নিব। তো এই পর্যায়ে কিন্তু আমার কিন্তু মশলাটা অনেকটা কষানো হয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যেই এখন আমি কি করব, আগে থেকে সিম আর আলুগুলো কেটে রেখেছিলাম, সেই সিম আর আলুগুলো কিন্তু আমি এর মধ্যে অ্যাড করে দিব। আমি আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেই সিম আর আলু কিন্তু দিয়ে দিলাম। তো সিম আর আলু দিয়ে আমি কি করছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি এই মশলার সাথে। মশলার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু একটু কষিয়ে নেব। তো এ পর্যায়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি আমি তিন থেকে চার মিনিট, চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে। তো চার তিন মিনিট পর কিন্তু ফিরে আসছি। এদিকে কিন্তু তিন মিনিট পর ফিরে এসে দেখছি আমার মশলাটা কিন্তু অনেকটা সবজির সাথে কষে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আমি আবারও কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এদিকে কিন্তু আমি আরেকটু ভাজা ভাজা করে নিচ্ছি আমি সিম আর আলুগুলো।
এই রেসিপিটা সত্যি বলছি একবার খেলে বারবার কিন্তু খেতে মন চাবে। তো আগে থাকতে যে টমেটোগুলোকে কেটে রেখেছিলাম সেই টমেটো আমি কিন্তু অ্যাড করে দিলাম। দুটো টমেটো ছিল, আমি পাতলা করে কেটে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। টমেটো দিয়ে আমি আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। সিমের কিন্তু নতুন একটা রেসিপি, সত্যি বলছি এভাবে চচ্চড়ি করে খেলে গরম ভাতের সাথে কিন্তু একবারে জমে যাবে। তো এর মধ্যে আমি পরিমাণ মতো এখন সিমটা আর আলুটা সিদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। পানি পরিমাণ মতো দিয়েছি, কারণ আমি কিন্তু পরিমাণ মতো পানি অ্যাড করেছি, আমি কিন্তু কোনো রকম পানি থাকবে না। আমি কিন্তু সিম আর আলুটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিব। এর জন্য আমি পরিমাণ মতো পানি অ্যাড করে এখন চারটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচ অ্যাড করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও পাঁচ মিনিট। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এ পর্যায়ে কিন্তু আমি সামান্য একটু লবণ দিয়েছি, আমার লবণ লাগবে তাই। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর কিন্তু ফিরে আসছি। তো পাঁচ মিনিট পর ফিরে এসে দেখছি আমার কিন্তু অনেকটা পানি আছে। তো অনেকটা পানি আছে। এখন আমি কি করব, এই পানিটাকে কিন্তু পুরোপুরি শুকিয়ে নিব। আমার কিন্তু কোনো প্রকার পানি থাকবে না। একবারে যে চচ্চড়ি করে না, আমি কিন্তু সিমটাকে ওভাবে চচ্চড়ি করে নিব। ভীষণই মজা, সত্যি বলছি। তো এদিকে কিন্তু আলুটাও দেখেন আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, সিমটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু এখন পানিটাকে আমি কি করব, আমি শুকিয়ে নিব। চুলা আঁচটাকে হাই হিটে দিয়ে আমি কিন্তু পানিটাকে শুকিয়ে নিচ্ছি আর মাঝে সাঝে একটু নাড়া দিয়ে দিচ্ছি। আমি আবারও কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকা আগ পর্যন্ত অপেক্ষা করছি। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে দিবেন। আর আমার আজকের এই নতুন সিম দিয়ে নতুন একটা রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই পর্যায়ে কিন্তু আমার অনেকটা পানি শুকিয়ে গেছে, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না। আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি, এখন আর আমি ঢাকনা দিয়ে ঢাকবো না। এখন যতটুক পানি আছে এই পানিটা আমি পুরোপুরি শুকিয়ে নিব। তো এদিকে কিন্তু পানিটা আমার অনেকটা শুকিয়ে গেছে, দেখেন দেখে কিন্তু বোঝা যাচ্ছে একবারে কিন্তু কোনো প্রকার পানি নেই। আমি আরেকটু ভাজা ভাজা করে নিয়ে কিন্তু আমি সুন্দর মতো পরিবেশন করে নিব। দেখেন আমার কিন্তু কোনো রকম পানি নেই, একবারে কিন্তু সিমের তরকারিটা আমি পুরোপুরি শুকিয়ে নিয়েছি, দেখেন দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো এই তেলের মধ্যে হালকা করে সিম আর আলুটাকে আমি ভাজা ভাজা করে নিয়ে আমি কিন্তু এখন সুন্দর মতো পরিবেশন করে নিব। একবার শুকিয়ে নিয়েছি আমি কিন্তু সিমের তরকারিটা, ভীষণই মজা হয়েছিল। অল্প সময়ের মধ্যে কিন্তু এই সিমের নতুন সিমের এই রেসিপিটা করা যাবে। যারা যারা এভাবে সিম চচ্চড়ি করে খাননি আমার রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন, ভীষণই মজা, অল্প সময়ের মধ্যে করতে পারবেন। খুব সহজভাবে আজকের এই রেসিপিটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছি, আশা করি খুবই ভালো লেগেছে। দেখেন পানিটাকে আমি পুরোপুরি শুকিয়ে একবারে ভাজা ভাজা করে এখন আমি কি করছি, সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমার কোনো প্রকার কিন্তু পানি নেই। তো এখন আমি সুন্দর মতো কী করব, পরিবেশন করে নিচ্ছি। গরম ভাতের সাথে একবারে কিন্তু জমে যাবে। তো সুন্দর মতো কিন্তু পরিবেশন করে নিচ্ছি। আজ কিন্তু এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।